গোলের মজা তলে না, হ্যাঁ, আর প্রেমের মজা ডেরেনে।
আমি জীবনের প্রথম শুনলাম যে প্রেমের মজা ডেনে।
শুনো, ডেরেনের ভিতর নামছে না, তোমার ডেরেনও পরিষ্কার করবো, এই ডেরেনও পরিষ্কার করবো। তোমার মনে করো যে ডেরেনে তো অনেক ময়লা, বুঝো নাই, জামজট বাইতে আছে না অনেকদিন ধরিয়া, হ্যাঁ, ওই জামজট আজকে আমি ছাড়ামু, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে,
নাও খুলো। এই বাবা বাবা, এটা কি ভাই করলা? এটা বিদেশি আপেল। হ্যাঁ,
হ।
আশেপাশে কেউ নাই, ঠিক আছে কি? এই তো সুযোগ, তাহলে আমার ধরো।
আচ্ছা শুনো, তোমার আগে একটা কথা কই।
আরে কি কও?
তুমি যে কইলা যে পার্কে ঘুরতে লই যাইবা, পার্কের কথা কইয়া তুমি এই কোন ট্রেনের মধ্যে এনে নামাইছো বুঝলাম না আমি কিছুই।
শোনো, এই ড্রেনের ভিতরে তো মজা, মনে করো যে এনে লুকিয়ে লুকিয়ে প্রেম করা চাইতে না, এনে যা মন চায় সব করবো, ঠিক আছে কি? নাও খুলো, কাপড় চোপড় খুলে লাও।
এই এসব কি কইতাছো? মানুষ যাবা কোন রেস্টুরেন্টে পার্কে, আর তুমি নিয়ে আইছো কোন আমার ট্রেনের মধ্যে।
আরে শুনো, দেখো, গোলের মজা তলে না, হ্যাঁ, আর প্রেমের মজা ড্রেনে।
আমি জীবনের প্রথম শুনলাম যে প্রেমের মজা ড্রেনে।
শুনো, ড্রেনের ভিতর নামছে না, তোমার ড্রেনও পরিষ্কার করবো, এই ড্রেনও পরিষ্কার করবো। তোমার মনে করো যে ড্রেনে তো অনেক ময়লা, বুঝো নাই, জামজট বাইতে আছে না অনেকদিন ধরিয়া, হ্যাঁ, ওই জামজট আজকে আমি ছাড়ামু, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে।
নাও খুলো। এই বাবা বাবা, এটা কি ভাই করলা? এটা বিদেশি আপেল। হ্যাঁ, এই শুনো, এই আপেল কি আবার অন্য অন্য কারো খাওয়া টাইছো নেই?
হ। না, তোমার কি আমার তাই মনে হয়?
না, তোমার মধ্যে তো আমার বিশ্বাস আছে, বুঝো না কে? শুনো, আমি কই, ওই মনে কর দুই হাজার টাকাতে হোটেলে যাওয়া চাইতে পঞ্চাশ টাকাতে টিকিট কাটছি, এক কামে দুই কাম, ভালো হয় নাই?
হ্যাঁ, তোমার মাথায় অনেক বুদ্ধি আছে।
এই জন্য তো সবাই খালি কয় শয়তানি সাগর,
হ্যাঁ, তুমি আসলে শয়তানের সাগর।
বুঝছো কি? শোনো, এক কাম করো, এমনি তো বিষ না টিস না নাই, বিষ আমু কি ওটার সামনে যাই একটু হসে হসে মানে বাবা কত পাতা এনে বাবা
না, দাঁড়াই করি।
দাঁড়া করা যায় নাকি? মানুষজন দেখে লাভ, বুঝছো কি? না হ্যাঁ, আমাদের আমাদের করলে ভালো হতো না?
না, এমন বই পড়ছি।
হ্যাঁ, বসে বসে কি করা যাবো?
হামুদা তো হামুদা দাঁড়াই করলে ভালো হইতো, তোমার তো করলাম কিন্তু শুনলাম না।
তাহলে কি বেল খুলবো?
হ্যাঁ খুলো, বেল ছাড়া কেমন করবা না খুললে?
হ্যাঁ ঠিকই করছে, দাঁড়া, মানুষ দেখে নেই। হ্যাঁ না কেউ নাই, যে লোক টিকিট কাটছি বলে খালি ঘুরতে আছে, বুঝছো কি? নাও বেলটা খুলেই ফেলো। হ্যাঁ নাও।